প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। আমাদের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। বর্তমান বাচ্চার বাজার বাড়তির দিকে রয়েছে। খামারি ভাই ও বোনেরা, আজকে বাচ্চার বাজার একটু বেড়ে গেছে, তবে এখনও পানির থেকেও কম দামে বিক্রি হচ্ছে মুরগির বাচ্চাগুলো। যেখানে আমাদের দেশে হাফ লিটার পানির দামও ২০ টাকা, সেখানে আজকে সোনালি মুরগির বাচ্চার রেট মাত্র ১৫ থেকে ১৬ টাকার ভিতরে। শুধু সোনালি না, এখনও সকল বাচ্চার দাম ওই হাতের নাগালেই আছে। খামারি ভাই ও বোনেরা, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ। খেয়াল রাখেন, আর মাত্র ১.৫ মাসেরও কম, তারপরে মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার কালার, বাট এ সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসর দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে, তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। বাচ্চার দাম এখন আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বাট, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন, সংগ্রহ করে নিতে পারেন। তো আজ রোজ সোমবার ৫ জানুয়ারি ২০২৬, আজকে সোনালি মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র ১৪ থেকে ১৫ টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে ১৫ থেকে ১৬ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম ১৭ থেকে ১৮ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড ২১ থেকে ২২ টাকা পিস। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে ৭ টাকা বাড়তে পড়বে। টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে ২৫ থেকে ২৬ টাকা পিস, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচো ২৪ থেকে ২৫ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট ২০-২২ দিনের ১২০ থেকে ১৩০ টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড ২৫ থেকে ২৬ টাকা পিস। এই কালার বাট মাত্র ৩৮ থেকে ৪০ দিনে ১ কেজি ওজন হবে ইনশাআল্লাহ। কালার বাট এ- ২৩ থেকে ২৪ টাকা। ডিমের রানী মিশরীয় ফাউমি ১৫ থেকে ১৬ টাকা পিস। ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাছাই করে দেওয়া যাবে। রেট ২১ থেকে ২২ টাকা পিস।
আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র 22 থেকে 24 টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা 120 টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি 45 দিনেরগুলো 135 টাকা পিস। ফাউমি 2 মাসের 150 টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 38-40 টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 43 থেকে 45 টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা 155 টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র 20 থেকে 22 টাকা পিস। বি গ্রেড 16 থেকে 17 টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার 42 থেকে 43 টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 21 থেকে 23 টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 21 থেকে 22 টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার 41 থেকে 42 টাকা পিস। ব্রয়লার প্রভিটা 22 থেকে 24 টাকা পিস। ন্যারিশ ব্রয়লার 21 থেকে 23 টাকা পিস। লেয়ার 42-43 টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 20 থেকে 24 টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা 14 থেকে 17 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।